আমি বাংলাদেশের দক্ষিণ শেষ প্রান্ত টেকনাফ উপজেলা থেকে আসছি। আমি ম্যাডাম আপসহীন জননেত্রী, আমাদের গণতন্ত্রের মা, আমাদের বলতে গেলে বাংলাদেশেরই মা। আজকে উনি অনেক অসুস্থ। উনি অসুস্থ হওয়ার পর থেকে সারা বাংলাদেশে একটা বিরাজমান হচ্ছে এবং সারা বাংলাদেশের মানুষ আজকে কান্নাকাটি করতেছে, ওনার জন্য দোয়া করতেছে। উনি একমাত্র গণতন্ত্রের মা। সতেরোটি বছর উনি অনেক কষ্টে ছিল, জেল জুলুমের শিকার হয়েছে, জেলখানা ছিল, সন্তান হারিয়েছে, উনি নিজের ঘর বাড়ি হারিয়েছে, এক কাপড়ের ঘর থেকে ওনাকে বের করে দেওয়া হয়েছে। উনি আজকে এই যে পাঁচই আগস্টর পরে উনি যে একটা আবার নতুন নির্বাচনের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার প্রতিষ্ঠিত হবে, এদেশের মধ্যে এদেশের মানুষকে সুন্দরভাবে বসবাস করার সুযোগ করে দেবে, এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করবে, সেই সুযোগটা হয়তো আল্লাহ পাক দেয় কিনা জানি না। সারা বাংলাদেশের মানুষ এখন মানে এমন চিন্তিত হয়ে আছে, আজকে চোখের পানি ফেলতেছে, চোখের পানি ফেলে ফেলে দিন রাত সারা রাত এবং নামাজ পড়ে পড়ে দোয়া করতেছে। আমিও একটু আসলে অনেক দূরে কষ্ট করে আসলাম, আমি একটু খবর নিতে আসলাম। এই সে আমাদের, উনি আমাদের মা, গণতন্ত্রের মা, মায়ের কি খবর, মায়ের অসুস্থতার কি খবর, আমরা ভিতরে ঢোকার অনেক চেষ্টা করেছি, অনেক হাজার হাজার নেতাকর্মী এখানে এসেছে, সবাই দেখার জন্য চেষ্টা করতেছে, সবাই খবর নেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমরা জানতে পারতেছি হয়তো ওনার এই অবস্থা খুব বেশি একটা ভালো না, ওনাকে দেশের বাইরে হয়তো নিয়ে যাওয়া হতে পারে। আমরা সবাই দোয়া করব, সর্বোপরি সবার কাছে দোয়া চাইব, সবাই যেন আন্তরিকভাবে মনের থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের গণতন্ত্রের মায়ের জন্য দোয়া করে এবং আমাদের মাকে অতি দ্রুত মহান আল্লাহর কাছে চাইবো এটাই দ্রুত যেন সুস্থতা দান করে আমাদের মাঝে আবার যেন ফিরে এসে আবার রাজনৈতিক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল ধরতে পারে, সেই আশা ব্যক্ত করি। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।